শুভ সকাল সবাইকে। আমার বাগানের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি এক গুচ্ছ ফুলের শুভেচ্ছা। তো একটু বাগানটা আজকে ঘুরে ঘুরে দেখাবো। তো এ হচ্ছে আমার বাগানের একটা অপরূপ সুন্দর গাছ। এ হচ্ছে হাসনাহেনা ফুল, এই যে কলি এসেছে, যখন ফুটবে এর মিষ্টি সুবাসে আমার বাগানটা একেবারে ভরে যাবে। তো এখানে আছে একটা হাসনাহেনা ফুলের গাছ, এখানে আছে সন্ধ্যা মালতী ফুলের গাছ, আর এখানে আছে অনেক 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 কৃষ্ণচূড়া মরিচ। তো কৃষ্ণচূড়া মরিচ কিন্তু অনেক ঝাল, এই যে হচ্ছে বাগানে অনেক কৃষ্ণচূড়া মরিচ হয়েছে। এখানে সন্ধ্যামালতী ফুল, এই তো সন্ধ্যামালতী ফুল হয়েছে। এখানে আছে আমাদের ঘি নাগা, মানে যেটাকে আমরা ঘিয়ানাগা বলি, আমাদের দেশীয়। এটা হচ্ছে একটা ছোট্ট মরিচের গাছ, অনেক প্রজাতির। এ হচ্ছে বুলেট মরিচ এই পাশে। আর এখানে ফুলের গাছ আছে, লেবুর গাছ আছে, ওই পাশে আরেকটা হাসনাহেনা ফুলের গাছ আছে, আর এখানেও ফুলের গাছ আছে। তো এ হচ্ছে আমার ডেকের উপরের একাংশ। তো এখন আমি দেখাবো আমার বাগানটা, যে বাগানটাকে এত কষ্ট করে আমি সাজিয়েছি। তো এ হচ্ছে আমার বাগান। তো প্রথমেই ডেক থেকে আমাকে সিঁড়ি দিয়ে নামতে হয়। সিঁড়ি দিয়ে নামতেই কিছু ফুলের গাছ আছে, আর এই পাশে আছে একটা গুজবেরি গাছ, একটা না, এখানে দু তিনটা গুজবেরি গাছ আছে, গুজবেরিও হয়ে আছে। একটা গুজবেরি পেরে খাই নাকি বলেন? এ হচ্ছে গুজবেরি, এত মিষ্টি, এত স্বাদ এই গুজবেরি, কি বলবো। এখানে আছে আমার বাগানের করলা গাছ, এই যে দেখুন কত সুন্দর করলা হয়ে আছে, অনেক অনেক করলা হয়ে আছে, একদম আমাদের দেশীয় করলা। করলা কিন্তু শরীরের জন্য খুব ভালো, আমরা কম বেশি সবাই জানি। আর এ হচ্ছে আমার সব বেগুনের গাছ। এবছর আমি সব সাদা বেগুন করেছি, সবই সবই সাদা বেগুন। এই যে দেখুন একটু দেখাই, সব সাদা বেগুন, শুধু একটাই হচ্ছে পার্পল কালারের বেগুন, বেগুনের দেখা পেয়েছি। আসলে হয়েছিল অনেক বেগুনই, বাট মরে গেছে, মরে টরে এগুলো আছে আর কি। তাছাড়া সব হচ্ছে সাদা বেগুন, সব এখানে সাদা বেগুন, এবং প্রত্যেকটি গাছে গাছে প্রচুর পরিমাণে বেগুন ধরে আছে। এখানে আছে মরিচের গাছ, এই যে দেখুন কত কত মরিচ হয়ে আছে, বিভিন্ন রকমের মরিচ আছে। তাছাড়া যেটা আছে সেটা হচ্ছে এই যে সিম। কার পছন্দ সিম একটু দেখাই। এই যে দেখুন এ হচ্ছে আমাদের সিম, দেশীয় সিম। এখানে সিম হচ্ছে এই যে দু ধরনের সিম, একটা পার্পল আর একটা হচ্ছে সবুজ কালারের, একটু লম্বা, এটা লম্বা না, এটার জাতটা কি জানি না। তো আগের যে সিমগুলো হয়েছিল সেগুলোকে বীজের জন্য রেখেছি, এই যে শুকিয়ে গেছে, এগুলো বীজ করেছি, এগুলোকে খাইনি। এখন যেগুলো হচ্ছে এই যে উপরে সেগুলো খাবো, তো বীজের জন্য রাখা। তাছাড়া এই পাশে আছে বেগুনের গাছ, আরও আছে এই যে দেখুন কোজেটের গাছ, হলুদ রঙের কোজেট আছে। আচ্ছা, হাতে এটা নিয়ে ঘুরছি, এটা খেয়ে নিই। আচ্ছা, এখানে হচ্ছে ফুলের গাছ, দেখুন তো কত সুন্দর ফুল হয়ে আছে। এই পাশে আছে মিষ্টি কুমড়া ফুলের গাছ। আগেই বললাম শব্দটাকে ইগনোর করেন, রাস্তায় মেরামতের কাজ চলছে। দেখুন কত সুন্দর মিষ্টি ফুলের গাছ, মিষ্টি কুমড়ার গাছ, মিষ্টি ফুল বলছি, মিষ্টি কুমড়ার গাছ। এই পাশে আছে লাউ, স্বাদের লাউ বানাইলি আমার রে বৈরাগী। তো এই পাশেও এই যে মিষ্টি কুমড়া ফুলের গাছ দেখুন। আর হচ্ছে এখানে কুমড়াও হয়ে আছে, এই যে কুমড়া। তো ওই পাশটাতে একটু যাই, এখানেও ফুল গাছ আছে। এ হচ্ছে কলাবতী ফুলের গাছ, এই যে এখানে এই তো কলাবতী ফুল গাছে ফুল এসেছে, ফুল হবে। আর এ হচ্ছে আমার চাল কুমড়া, লাউ, চিচিঙ্গা সব কিছু আছে। এই তো দেখুন এখানে চাল কুমড়া ফুল আছে, তারপর লাউ আছে, সব কিছু আছে। ছোট্ট একটা চাল কুমড়া হয়েছে ওই পাশে, অলরেডি একটা খেয়েছি, আরো হয়েছে, আরো হচ্ছে। এই যে চাল কুমড়া, অনেক অনেক ফুল এসেছে। এখানে লাউ ঝুলছে, বাঁশ লাউ। এই তো শশা গাছেও শশা ঝুলছে। আর এই পাশটাতে এই তো এটা হচ্ছে একটা জেসমিন ফুলের গাছ। এখানে টমেটো আছে, প্রচুর পরিমাণে টমেটো হয়ে আছে। টমেটো পেকে গেছে, এই তো তুলে ফেলবো। এখানেও কাঁচা টমেটো আছে। তারপরে অনেক মরিচ, বেগুনের গাছ আছে। এই দেখুন কত কত ফুল, বেগুনও ধরে আছে। তারপরে এখানে আছে মরিচ, এটা একদম সূর্যের দিকে তাকিয়ে থাকে এই মরিচটা, একদম উপরে। তো এই হচ্ছে আমার বাগানের একটা ছোট্ট ভিডিও, ছোট্ট বলবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। পলিটানেলের ভিতরে তো এখনো যাইনি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি সব কিছু। সব কিছু শেয়ার করা হয়নি, অনেক জিনিস বাকি আছে, পরে আবার শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার ভিডিও দেব। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।